Mug, tray, cup, chips, chanachur, cake, chutney, James, বুটভাজা, কোকা কোলা, চানাচুর, বড় চানাচুর।
মানে এটা আসতেছে।
আলহামদুলিল্লাহ অনেক কিছু এসেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 24 25 26 27 28 29 30 31 31 পদ।
হ্যাঁ, হ্যাঁ, মাইরা লইবা। আমার এরকম দিলে তো আমি একটা দোকান দিতে পারতাম।
আরো কিছু তো না, আরো কিছু, আরো কিছু, আরো কিছু।
আমার দিব না? এতিম করলে, এতিম করলে আমার দিবেন না?
ওই রাশেদ ভাই দিতে।
রাশেদের নবতী পিতা হয়েছে, সেই সুবাদে যদি হয়।
সেদিন কালকে একজনের মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে একটা ছবি দিয়েছে। আমি কি হইলো, বিয়ে করলো কবে? 6 মাস হয়েছে। আর এর বউরে যে হাসপাতালে, আমি কি
আমি এক অসহায় মানুষ, আমার জন্য অনেক হুজুরেরা অনেক ভালো করছে, তারা আমার পিছনে অনেক মানে করছে, তারপর এরা আমার অনেক অসহায়তা করছে, তারা আমার পাশে দাঁড়াইছে অনেক। আমার দোকানে মাল ছিল না বিধায় অনেক মাল যোগাই দিছে এরা, এর জন্য যে আরও করতে পারে পাশে এবং পাশে দাঁড়াইতে পারে, তাই অনেক ধন্যবাদ। আমি হ্যাঁ জন্য অনেক দোয়া করি, তারা যে আরও অনেকের এইভাবে করতে পারে এবং পাশে দাঁড়াইতে পারে।
আলহামদুলিল্লাহ, আমরা ইকরামুল উম্মাহ স্বেচ্ছাসেবক টিম মাদারীপুর জেলার পক্ষ থেকে এবং আমাদের টিমের প্রধান উপদেষ্টা ও মোল্লা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মিজান মোল্লা ভাই এবং নকশি কাঁথা এর ফাউন্ডেশনের সভাপতি, তাদের উদ্যোগে আজকে আমাদের এই অসহায় মধ্যবিত্ত পরিবারকে তার দোকানকে সাজায় গুছায় আমরা দিয়েছি। আমাদের দোকানটা আপনারা অনেকেই দেখছেন, অনেক দিন ধরে ফাঁকা। বিশেষ করে আমাদের আবু বকর ভাই গত মাসখানেক আগে ইন্তেকাল করেছেন। এর পরবর্তী থেকে দোকানটা প্রায় অসচ্ছল হতে চলছে আর কি। সেই সুবাদে আমরা সামাজিক সংগঠন অনেক চেষ্টা সাধনা করে মানুষের কাছ থেকে চায় চিনতে আমরা আমাদের যতদূর সামর্থ্য হয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমাদের চেষ্টা করছি।